আল্লাহ যদি ফেরেশতা পাঠাইতো নবী হিসেবে তাইলে না ভালো হতো তালবাহানা এটা কি বলে ফেরেশতা পাঠালে কি বলতো জানেন ফেরেশতা পাঠালে বলতো ফেরেশতাদের তো ক্ষুধা লাগে না এরা বুঝবে কি আমাদের কষ্ট ফেরেশতাদের তো জৈবিক চাহিদা নাই আমাদের যে কষ্ট দুঃখ ফিলিং সেটা তো ফেরেশতারা বোঝে না ফেরেশতারা কেমনে আমাদের নবী হয় এটা কি ঠিক কিনা তালবাহানা বলে কেমন হয়েছিল আমরা যা করি তাই করে আল্লাহ বলেন সব নবীকে আমি মানুষ হিসেবে প্রেরণ করেছি